গুনাহ মাফের দোয়া। জুমার নামাজের পর নিম্নোক্ত দোয়া যে ব্যক্তি 100 বার পড়বে, তার গুনাহ মাফ হবে এবং যা বলবে তাই সত্য হবে। দোয়াটি হলো উচ্চারণ, ইয়া গাফফারুগফির লি যুনুবি। অর্থ, হে অসীম মার্জনাকারী, আমার জন্য আমার পাপসমূহ মার্জনা করে দাও। অর্থাৎ ছোট্ট একটি দোয়া, আপনি যদি জুমার নামাজের পর এই দোয়াটি, এখানে বাংলায় দেওয়া আছে, আরবিতেও দেওয়া আছে, আপনার যেভাবে ভালো লাগে এইভাবে পড়তে পারবেন। এই দোয়াটি 100 বার পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। অবশ্যই সহি শুদ্ধভাবে পড়তে হবে। এটা সেভ করে রাখুন, ভিডিওটা বারবার দেখুন। যদি উচ্চারণে কোনো সমস্যা হয় বা ভুলে যান, তাহলে এখান থেকে একটু দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ এরকম অনেক ছোট ছোট ভিডিও আমাদের এই চ্যানেলে পোস্ট করা হয়, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।